পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, সম্পূর্ণ রেডি গাড়ি, শুধু শুধু নিবে আর চালাবে।
হ্যাঁ, সম্পূর্ণ রেডি গাড়ি। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, চোদ্দ শেপ করা আছে। হ্যাঁ দেখুন, এটা কিন্তু ফাইভ ডোর, অরিজিনাল কালো গ্লাস, লাখে এক পিস।
আমি বলি লাখে এক পিস। জি, বলার কারণ আছে অবশ্যই।
হ্যাঁ, লাখে এক পিস। এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন ALLION ওয়ান পয়েন্ট, লাখে এক পিস।
জি, আমি এটাও কিন্তু বলি লাখে এক পিস, বলার কারণ আছে।
কারণ আছে, দেখেন নিশান ব্লুবার্ড সিলফি,
জি, বলার কারণ আছে। ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এখন অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি,
এবং এই গাড়িটাতে নাকামিচির একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, পেপারস পাবে পঁচিশ সাতাইশ এবং এলপিজি করা আছে গাড়িটা, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
মডেল প্লেয়ার আছে। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন? হ্যাঁ, অনেক ভাই বলতে পারেন ভাই আমি নিউ শেপ নিব না, আমার একটা কম বাজারে ওল্ড শেপ দিন, তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে তাদের জন্য যেরকম বাহিরে যেমন ফ্রেশ, ভিতরে তেমন ফ্রেশ, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি এবং এটা হচ্ছে আপনার একবারে জি গ্রেডের এলপিজি করা আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ জি গ্রেডের গাড়ি।
আর এই গাড়িটার একটা বৈশিষ্ট্য হচ্ছে, অনেকে মনে করে তেরোশো সিসির গাড়িতে এসি ঠান্ডা কম হয়, আমি বলবো আপনি আইসা ফিজিক্যালি দেখেন এসি ঠান্ডা কম হইব, গাড়ি নিবেন না, গাড়ি রাইখা যাবেন। সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর update, A C engine gear box.
হ্যাঁ, এটা মডেল দুই হাজার দুই।
আমি তো বললাম আইসা চালায় তারপরে দেখে নিবেন। এটা দাম
আজকে টাকা ইনকামের গাড়ি দিয়ে শুরু।
জি HiAce GL, জি
HiAce GL pack, original কালো গ্লাস এবং ফাইভ ডোরের গাড়ি একটা।
জি
আর এটা থাকবে ঢাকা থেকে অনেক প্রাইস খুবই সস্তা থাকবে।
খুবই সস্তায় থাকবে। তার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। অনেক ভাই আছে ভুল করে ঢাকা মোহাম্মদপুর চলে যান, আসলে এটা ঢাকা মোহাম্মদপুর হবে না, এটা হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর।
হ্যাঁ,
তারপরে কোনো ভাই যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ
যাই হোক, আমরা হাইয়েস্ট শুরু করি।
হাইস দিয়ে শুরু করি।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, সম্পূর্ণ রেডি গাড়ি, শুধু শুধু নিবে আর চালাবে,
হ্যাঁ, যেহেতু একটা টাকা ইনকামের গাড়ি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, সম্পূর্ণ রেডি গাড়ি। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, চোদ্দ শেপ করা আছে। হ্যাঁ দেখুন, এটা কিন্তু ফাইভ ডোর, অরিজিনাল কালো গ্লাস, ফাইভ ডোর একটা গাড়ি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই,
হ্যাঁ, সামনে কিন্তু অটো জিএল প্যাকের একটা গাড়ি, খুব দারুণ গাড়ি। দেখেন এই গাড়িটা নিতে পারেন। এবং চারটা অ্যালো রিং পাবেন, চারটা চাকা ভালো অবস্থায় পাবেন, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, তাই না?
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল। জি, এবং সিএনজি করা আছে একশো বিশ লিটার,
একশো বিশ লিটার। দেখেন খুবই দারুণ একটা গাড়ি, একশো বিশ লিটার সিএনজি করা আছে, বিশাল বড়।
বিশাল বড় একটা বোতল।
হ্যাঁ, খুব সুন্দর এই গাড়িটা, আপনারা নিতে পারেন। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু আপনারা এই হাইস গাড়িটা নিতে পারবেন আর রহমান কার থেকে।
হ্যাঁ, কোনো প্রকার এক ফোঁটা কোনো আপনার প্রোটিন নাই।
হ্যাঁ, মডেল পাঁচ।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর আপডেট, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
হ্যাঁ,
চারটা টায়ার কন্ডিশন আছে খুবই ভালো। এটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস চোদ্দ লাখ টাকা আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই দেরি না করে এই ইয়ারলি চলে আসবেন, যেহেতু হাইস গাড়ি খুবই কম নারায়ণগঞ্জের ভিতরে পাওয়াই যায় না বললেই চলে।
জি, পাওয়াই যায় না বলতে গেলে।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো একটা স্পেশাল গাড়ি,
আমি বলি লাখে এক পিস।
লাখে এক পিস।
জি, বলার কারণ আছে অবশ্যই।
হ্যাঁ, লাখে এক পিস। এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন এলিয়ন ওয়ান পয়েন্ট ফাইভ লাখে এক পিস আমার ভাই বলে, আমরা সেটা দেখাই দেবো কেন বলে। দেখেন ইনশাল্লাহ, এই দেখেন, এই যে এই জন্যই আমার ভাই বলে লাখে এক পিস। চিকেন শিয়ালের সিএনজি করা, প্রত্যেকটা গাড়ি কিন্তু চিকেন শিয়ালের এলপিজি করা থাকে, বাট এটা কিন্তু চিকেন শিয়ালের সিএনজি করা, এই জন্যই আমাদের দামই কম।
সিএনজি করা, সিএনজি করা এবং দামেও খুবই কম।
হ্যাঁ, মডেলটা কত ভাই?
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন।
উনত্রিশ সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল।
জি, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং পুরাটা বডির কোনো জায়গায় কোনো ধরনের ফুটিং নাই, ফুললি ফ্রেশ।
হ্যাঁ, ফুললি ফ্রেশ, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও কিন্তু ভালো অবস্থায় আছে ইনশাল্লাহ, আসতে পারেন, দেখতে পারেন। আর মডেল আট,
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে। নিশান ব্লুবার্ড
জি, আমি এটাও কিন্তু বলি লাখে এক পিস, বলার কারণ আছে।
লাখ এক পিস, কারণ আছে।
জি, বলার কারণ আছে।
দেখেন নিশান ব্লুবার্ড সিলফি,
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এখন অরিজিনাল তেলের গাড়ি এবং এই গাড়িটাতে নাকামিচির একটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
হ্যাঁ তেলের গাড়ি। দেখেন এই গাড়িটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, অল অপশন অটো, পঁচিশ টাকার একটা গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, অসাধারণ।
এই যে নাকামিচি। জি, অরিজিনাল তেলের গাড়ি, এখনো তেল, জন্মগত তেল, এখনো তেল।
হ্যাঁ এখনো তেল, দেখেন জন্মগত তেল, এখনো তেল। একত্রিশ সিরিয়াল একটা গাড়ি, খুবই দারুণ, স্কাই ব্লু কালার, আর প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে, অরিজিনালি তেলের গাড়ি।
জি, সবগুলা এই যে ব্যাক লাইট, হেডলাইট, সবগুলা লাইট পাবে অরিজিনাল, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
হ্যাঁ
এবং এই গাড়িটাকে যদি আপনি কোনো গাড়ির সাথে তুলনা করতে যান, এটা হচ্ছে প্রিমিয়াম মানের গাড়ি, কিন্তু দাম কিন্তু থাকবে একেবারেই কম, এক্স করোলার দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ মডেল ছয়, মডেল ছয়,
হ্যাঁ, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, তেলের গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
একত্রিশ সিরিয়াল। হ্যাঁ
দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে।
এই যে Premio, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তারপরে রাজকীয় গাড়ি Premio, বত্রিশ সিরিয়াল গাড়ি, সামনে পিছনে বাম্পার লাগানো, অরিজিনাল, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, চারটা চাকা কিন্তু কন্ডিশন অনেক ভালো অবস্থা আছে।
জি, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক। আমি যদি এই পাশটা একটু দেখাই দিই ভাইদের, দেখুন এই পাশটাও কিন্তু একেবারে ফুললি ফ্রেশ, চারটা চাকা ভালো, চারটা রিং সুন্দর, ইনশাল্লাহ নিতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি। আর মূলত গাড়িটা পুশ স্টার, তাই না?
জি,
হ্যাঁ পুশ স্টার। দেখেন ভিতরে কিন্তু অনেক সুন্দর লাইটিং করা আছে, পুশ স্টার। দেখুন চাকাগুলো ভালো অবস্থায় আছে। আর এটা মডেল,
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, পেপারস পাবে পঁচিশ সাতাইশ এবং এলপিজি করা আছে গাড়িটা, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
দাম চাচ্ছি মাত্র চব্বিশ লক্ষ টাকা, মাত্র চব্বিশ লক্ষ, মাত্র চব্বিশ।
চব্বিশ লাখ। চোদ্দ মডেলের গাড়ি মাত্র চব্বিশ লাখ। অনেকে তো বারো মডেলের গাড়ি চব্বিশ লাখ টাকা চায়, আজকে পাচ্ছেন আর রহমান গাড়ি থেকে চোদ্দ মডেলের গাড়ি মাত্র চব্বিশ লাখ।
জি,
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু কম বাজেটের একটা এলিয়ন, হ্যাঁ রেড ওয়াইন কালার,
এলিয়ন, জি, রেড ওয়াইন কালার, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার, এই কালারটা খুবই পছন্দ করে।
হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল।
সবগুলা গ্লাস অরিজিনাল, হ্যাঁ, সিএনজি করা আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স পাবে হান্ড্রেড পার্সেন্ট।
প্রত্যেকটা গ্লাস পাবে অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নেই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট করে না। হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, রেড উইন কালারের গাড়ি একটা,
জি, প্রত্যেকটা গ্লাস পাবে অরিজিনাল।
উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার সাতের মডেল, কতটা গ্লাস অরিজিনাল এবং এটা কিন্তু সিএনজি করা, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, শুধু একটু ওয়াশ পলিশ করা হবে, তাই না?
জি, সাতের মডেল, সিএনজি করা আছে। জি, শুধু একটু ওয়াশ পলিশ করতে হবে।
হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র ষোলো লাখ পঞ্চাশ।
মাত্র ষোলো লাখ পঞ্চাশ। তার মানে মোটামুটি একটা এক্সিওর দামে এলিয়ন পাচ্ছেন, নিউ শেপ পঁচিশ স্টার।
এক্সিও, জি জি জি
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি। তারপরে আমাদের পাশে কিন্তু ওল্ড শেপ এলিয়ন।
জি, ওল্ড শেপ এলিয়ন।
হ্যাঁ, অনেক ভাই বলতে পারেন ভাই আমি নিউ শেপ নিব না, আমার একটা কম বাজেটে ওল্ড শেপ দিন, তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে তাদের জন্য যেরকম বাহিরে যেমন ফ্রেশ, ভিতরেও তেমন ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ, এটা হ্যাঁ তেইশ সিরিয়াল, এটা মডেল কত ভাই?
এটা তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
তেইশ সিরিয়াল।
জি,
হ্যাঁ, পাল কালার, চারটা চাকা পাবেন ভালো, চারটা অ্যালোরিং। আমি যদি একটু ভিতরের লুকটা দেখাই, দেখেন ভিতরটা খুবই দারুণ এবং ফ্রেশ এই গাড়িটা, আপনারা নিতে পারেন।
ভিতরে যেমন ফ্রেশ বাইরেও তেমন ফ্রেশ।
হ্যাঁ, দেখুন কোনো ধরনের ভাঙাচুরা বা টুটা ফাটা নাই, উডেন বেশ করা আছে, খুবই দারুণ একটা গাড়ি, ওয়ান পয়েন্ট ফাইভ এলিয়ন,
জি, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে। এটা দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ টাকা, তেরো লাখ টাকা, সিএনজি করা আছে।
তেরো লাখ টাকা আস্কিং প্রাইস, সিএনজি করা।
জি, আস্কিং প্রাইস।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু এসকরোলার দামে এসকরোলাই
এক্স করোলা, এক্স করোলাই বলি, যেহেতু এক্স করোলা দামে দিচ্ছি তাহলে গাড়ি এক্স করোলা।
এসকরোলাই আজকে পাবেন এসকরোলার দামে এক্সিও।
জি, কিন্তু এটা এটা কিন্তু এক্স করোলা না, এটা হচ্ছে এক্সিও, ছয় মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাতাশ সিরিয়াল।
বাইরে যেমন ফ্রেশ ভিতরে তেমন ফ্রেশ, এবং ভিতরে হচ্ছে বিস্কিট কালার,
আপনি গাড়ি গাড়ি দেখলে কিন্তু বুঝতে পারবেন না আসলে এটা কত মডেলের গাড়ি, এতটা ফ্রেশ এই গাড়িটা দেখতে পারেন আপনারা।
এতটা ফ্রেশ।
ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখেন খুব দারুণ, অপটিক্যাল মিটার সহ এই গাড়িটা নিতে পারেন, এক্সিও
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, এবং এটা হচ্ছে আপনার একবারে জি গ্রেডের।
জি গ্রেডের গাড়ি।
জি,
হ্যাঁ, আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপার ছাব্বিশ সাতাশ পেপার কমপ্লিট।
কমপ্লিট করা আছে, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট করে না।
জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নেই।
এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ।
জি, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে মাশাআল্লাহ। এসকরোলার দামে কিন্তু আজকে এক্সিও পাচ্ছেন।
জি,
আমাদের পাশে কিন্তু আরো একটা এলিয়ন দেখেন, আরো একটা এলিয়ন ছাব্বিশ সিরিয়াল।
রেড ওয়াইন। জি, বারোর মডেল, পনেরো ষোলোতে রেজিস্ট্রেশন,
এইটা মডেল কত ভাই? ছাব্বিশ সিরিয়াল, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, লাইট গুলা ফ্রেশ, চারটা অ্যালোরিং। এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ একটা গাড়ি, এলিয়ন বারো মডেল। অনেকে কিন্তু এগারো বারো তেরো মডেলের গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। কালারটা কিন্তু অনেক চমৎকার, red wine colour, দেখেন পরিবারের জন্য একটা বেস্ট কালার।
red wine colour এবং পুশ স্টারের গাড়ি,
হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, দেখেন push start, starting control, Android monitor, যা দরকার সবকিছু কিন্তু আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল বারো
বারোর মডেল, পনেরো ষোলোতে রেজিস্ট্রেশন।
এলিয়ন, এটা প্রাইস কত রাখছেন?
জি, এটার দাম চাচ্ছি একুশ লক্ষ টাকা মাত্র।
আস্কিং প্রাইস একুশ লাখ টাকা, আসলে কথা বলার সুযোগ আছে।
জি, আস্কিং প্রাইস একুশ লাখ টাকা, সুযোগ আছে ইনশাল্লাহ।
স্পেশাল গাড়ি পরিবারের জন্য, হুন্ডা গ্রেস, চৌত্রিশ সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট সহ।
হুন্ডা গ্রেস,
দেখেন এক কথায় একেবারে নতুন কোয়ালিটির একটা গাড়ি,
খুবই লাক্সারিয়াস মানের গাড়ি, যা আছে সবকিছু অরিজিনাল, রং থেকে শুরু করে গ্লাস যা আছে সব অরিজিনাল, এবং এসি চেম্বারের অভাব নেই গাড়িতে।
সবকিছু অরিজিনাল, অভাব নাই। হ্যাঁ দেখেন এসির চেম্বারের কিন্তু অভাব নাই, সিটের সাথে কিন্তু এসি আছে।
জি, হাইব্রিড ইউনিট,
এই যে এসির চেম্বার, এসির চেম্বার, হাইব্রিড ইউনিটের গাড়ি হুন্ডা গ্রেস। আর এটা মডেল ইয়ার কত?
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জি, পেপারস আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার।
পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার। এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি, এটার সামনের গ্লাসটা রিসেন্টলি ফাটছে, এটার আগের ভিডিওতে দাম দিচ্ছিলাম আঠারো লক্ষ টাকা, এই গ্লাসটা ফাটার জন্য এটাতে আশি হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সতেরো লাখ বিশ।
হ্যাঁ সতেরো লাখ বিশ,
এবং এই গ্লাসটা কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা হইলে আপনি রিকন্ডিশন গ্লাস, জি আশি হাজার টাকা ছাড় দেওয়া যাবে।
আপনি দিলেন আশি হাজার টাকা স্যার, মাত্র সতেরো লাখ বিশ হাজার টাকা একটা নতুনের মতো হুন্ডা গ্রেস পাচ্ছেন, অপশন আছে।
তারপরেও দামাদামি করার অপশন কিন্তু আছে। জি,
হ্যাঁ আমাদের পাশে কিন্তু দেখেন টাকা ইনকামের গাড়ি এসকরোলা, এসকরোলা অ্যাসেসটা।
এক্স করোলা এসএসটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ দেখেন এই গাড়িটা দেখেন, যারা কম বাজেটের একটা গাড়ি চাচ্ছেন এসকরোলা, ভিতরে কিন্তু সম্পূর্ণ ফুল বিস্কিট কালার। প্রিন্স ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই,
কিছু নাই, ফুললি ফ্রেশ এবং রেডি গাড়ি, শুধু নিবে আর চালাবে
ফুললি ফ্রেশ রেডি গাড়ি, শুধু নিবে আর চালাবে। এবং এলপিজি করা আছে। আর এই গাড়িটার একটা বৈশিষ্ট্য হচ্ছে, অনেকে মনে করে তেরোশো সিসির গাড়িতে এসি ঠান্ডা কম হয়, আমি বলবো আপনি আইসা ফিজিক্যালি দেখেন এসি ঠান্ডা কম হইব, গাড়ি নিবেন না, গাড়ি রাখা যাবেন।
মাশাআল্লাহ। আর এটা মডেল তিন,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছে আট লক্ষ আশি হাজার টাকা, আট লাখ আশি, দামাদামি করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন? আট লাখ আশি, সুযোগ আছে।
জি,
আমাদের বাসায় কিন্তু সেম আর একটা গাড়ি গোল্ডেন বিচ কালার। হ্যাঁ এটা মডেল কত ভাই?
দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন,
হ্যাঁ এসকরোলা অ্যাসিস্টা, দুই হাজার মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
জি,
দেখেন অরিজিনাল শেপের একটা গাড়ি এসকরোলা অ্যাসিস্টা, এটাও নিতে পারেন আপনারা।
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, জি, এবং সিএনজি করা আছে,
হ্যাঁ ভিতরে সম্পূর্ণ বিস্কিট দেখেন, ফুল বিস্কিট। হ্যাঁ সিএনজি করা একটা গাড়ি, খুব দারুণ গাড়ি। আহ শুধু লাগবে হয়তো বা সিট কভার লাগতে পারে, আলোচনা সাপেক্ষে আপনারা করে নিতে পারবেন।
জি, সিট কভার ইনশাআল্লাহ। সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর update, A C engine gear box, আমি তো বললাম আইসা চালায় তারপরে দেখে নেবেন।
এটা মডেল দুই হাজার দুই,
এটা দাম চাচ্ছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস আট লাখ ষাট, কথা বলার সুযোগ আছে। Probox টাকা ইনকামের গাড়ি, Probox টাকা ইনকামের গাড়ি, খুব দারুণ একটা গাড়ি, অরিজিনাল পনেরোশো।
অরিজিনাল পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি, সিএনজি করা,
হ্যাঁ সিএনজি করা, সিএনজি করা। দেখেন Probox কত ফ্রেশ এই গাড়িটা, আপনারা নিতে পারেন অরিজিনাল পনেরোশো সিসির।
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল,
হ্যাঁ অটো গিয়ারের একটা গাড়ি, খুব দারুণ, এসি ইঞ্জিন সব ভালো আছে ভাই।
জি, এসি ইঞ্জিন সবকিছু ভালো আছে, পেপারস পাবে ছাব্বিশ সাতাশ, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ছয় লাখ সত্তর, আসলে দামাদামি করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
ছয় লাখ সত্তর, মডেল
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, জি,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
Chery RAV four, একটা স্পেশাল গাড়ি যেটা কিনা আজকে মডেলের চেয়ে দাম কম।
Chery RAV four কম, এবং সামনে পিছে হচ্ছে আপনার ভিগো বাম্পার, সানরুফ, রুফ বার, হ্যাঁ আপনার হচ্ছে L E D projection headlight, ভিতরে বিস্কিট কালার, এবং সামনে পিছে কিন্তু পার্কিং সেন্সর আছে
হ্যাঁ, L E D projection headlight. হ্যাঁ দেখেন অসাধারণ একটা গাড়ি, সানরুফ সহ, সানরুফ সহ এই গাড়িটা নিতে পারেন। চেরি র‍্যাভ ফোর যারা চাচ্ছেন কম বাজেটের একটা রাজকীয় গাড়ি, এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
এবং এলপিজি করা আছে, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং অরিজিনাল রঙের গাড়ি কিন্তু এখন।
হ্যাঁ, আর এইটা মডেল কত ভাই?
এটার মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন চোদ্দ।
তেরো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন।
জি, দশ লক্ষ পঞ্চাশ, মাত্র দশ লক্ষ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ চেরি র্যাভ
প্রাইস কত রাখছেন? মাত্র দশ লাখ পঞ্চাশ। তেরো মডেলের গাড়ি দশ লাখ পঞ্চাশ, তাও আবার চেরি র‍্যাভ ফোর। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু সেভেন সিট, সেভেন সিটের একটা গাড়ি Toyota ক্লুজার জিপ।
ক্রুজার, সানরুফ সহ, রুফবার সহ, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, হ্যাঁ, এবং লেদারের সিট,
হ্যাঁ, একটা অসাধারণ গাড়ি। হ্যাঁ, ফুললি লেদার সিট, সানরুফ সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ সেভেন সিটার একটা গাড়ি Toyota ক্লুজার। Toyota ক্লুজার দেখেন লাক্সারিয়াস, খুব দারুণ একটা গাড়ি। চাকার কন্ডিশন প্রত্যেকটা ভালো অবস্থা আছে। এই গাড়িটা আপনারা নিতে পারেন। সামনে হচ্ছে গ্লাস পাবেন অরিজিনাল। এটা মডেল,
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে হান্ড্রেড লিটার, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুবই ভালো আছে। আমরা এখানে এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ টাকা।
এটা প্রাইস কত রাখছেন? ষোলো লাখ আস্কিং প্রাইস, সুযোগ আছে।
হ্যাঁ, এবং কথা বলার সুযোগ আছে। এবং আমরা এখানে যতগুলা গাড়ি আছে সবগুলা গাড়ি ভালো করে অ্যানালাইসিস করে ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন এগুলো সবকিছু অ্যানালাইসিস করে এরপরে একটা গাড়ি শোরুমে উঠানো হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ক্রিস্টাল হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, খুব সুন্দর একটা গাড়ি দেখেন।
নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, পেপারস পাবে কমপ্লিট, অল পাওয়ার, তেরোশো সিসি,
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, অল অপশন অটো। এবং এই গাড়িটা নিতে পারেন, খুবই ফ্রেশ এই গাড়িটা। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, দুইটা এয়ার ব্যাগ, স্পয়লার আছে তাই না?
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল। জি, দুইটা স্পয়লার আছে।
দুইটা স্পয়লার। এই গাড়িটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর। আর এটা মডেল ভাই
নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন,
নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
পেপারস আপডেট, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র পাঁচ লক্ষ চল্লিশ
এটা দাম কত টাকা রাখছেন? পাঁচ লাখ চল্লিশ, মাত্র পাঁচ লাখ চল্লিশ। তারপর আলোচনা করার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন ইতিহাসের সেরা গাড়ি Toyota
জি, ইতিহাসের সেরা গাড়ি, ইতিহাসের সেরা দামে অরিজিনাল তেলের গাড়ি,
নাদিয়া, অরিজিনাল তেলের গাড়ি Toyota নাদিয়া। দেখেন এখনো তেল, জন্মগত তেল, এখনো তেল। বাট এই গাড়িটা কিন্তু আপনার এলাকায় এক পিস হবে, এক পিস হবে দেখেন।
এক পিস, আপনি নিলে এক পিস হবে।
হ্যাঁ, আপনি নিলে এক পিস হবে। এবং এটা কিন্তু আপনি ছয় ফুট লোকও বসতে পারবেন, এত পরিমাণ লেগ স্পেস ভিতরটা।
প্রচুর লেগ স্পেস এটাতে, এবং তেলের গাড়ি যেহেতু ইঞ্জিনের কথা বলতেই হয় না।
হ্যাঁ, সানরুফ সহ। দেখুন অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন Toyota নাদিয়া,
সামনে পিছে হেডলাইট এবং ব্যাকলাইট পাবে অরিজিনাল, গ্লাস পাবে অরিজিনাল, সানরুফ সহ, রেকর্ডিং ক্যামেরা সহ, স্পেসের অভাব নেই।
এবং রেকর্ডিং ক্যামেরা সহ। হ্যাঁ, আর এইটা মডেল কত?
পঁচানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে।
এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। ইঞ্জিনের কথা বলতেই হবে না যেহেতু তেলে চলছে।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লাখ পঞ্চাশ, দামাদামি করার সুযোগ আছে।
আট লাখ পঞ্চাশ। একটা স্পেশাল গাড়ি মাত্র আট লাখ পঞ্চাশ।
জি
হ্যাঁ আসেন, এটা খালি আর রহমান কারাটে সম্ভব।
জি,
হ্যাঁ, একটা মিৎসুবিশি আউটল্যান্ডার, কম বাজেটে একটা স্পেশাল গাড়ি।
মিৎসুবিশি আউটল্যান্ডার পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, রুফবার সহ,
হ্যাঁ, কম মডেল একটা স্পেশাল গাড়ি মিৎসুবিশি আউটল্যান্ডার, দেখেন খুব দারুণ একটা গাড়ি এবং কোনো ধরনের কাজ নেই, সম্পূর্ণ রেডি ভাই, সম্পূর্ণ রেডি একটা গাড়ি। সানরুফ সহ দেখেন, সানরুফ সহ অল অপশন ওটা একটা গাড়ি,
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং এলপিজি করা গাড়িটা।
এলপিজি করা, দেখেন খুব দারুণ একটা গাড়ি।
জি,
আর এটা মডেল কত ভাই?
পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর আপডেট, সানরুফ সহ, রুফবার সহ। এটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস দশ লাখ আশি, কথা বলার অপশন আছে।
জি, ইতিহাসের সেরা দামে ইতিহাসের সেরা গাড়ি এক্স নোয়া, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
এক্স নোয়া, হ্যাঁ, এবং চারের নিউ শেপ, চারের নিউ শেপ,
চারের নিউ শেপ এবং এটা পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
ছাব্বিশ ছাব্বিশ। ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে এই গাড়িটা পাবেন, চারের নিউ শেপ, একেবারে অরিজিনালি নিউ শেপ এই গাড়িটা, পাল কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। দেখেন গুটি ফেব্রিক্স পেজ, এসি কিন্তু সফট টাচ, অসাধারণ ফিউচারের একটা গাড়ি, আপনারা নিতে পারেন। এবং সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় কিন্তু আজকে এই গাড়িটাতে এসি পাবেন। যারা পরিবারের জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, হ্যাঁ সিএনজি করা পাবেন এবং প্রত্যেকটা কোনা কিন্তু অরিজিনালি আপনারা পাবেন। দেখেন খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। ইতিহাসের সবচেয়ে কম দামে একটা গাড়ি পাবেন, চারের নিউ শেপ।
চারের নিউ শেপ, চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, এটা মডেল চার, এসি ইঞ্জিন গিয়ারবক্স।
পাঁচ পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে। এসি ইঞ্জিন গিয়ার বক্স, আপনি আইসা চালায় তারপর দেখে নেবেন।
দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার, চারের নিউ শেপ, বাংলাদেশের কোথাও পাবে না।
মাত্র এগারো লাখ পঞ্চাশ। দুইয়ের তিনের মডেলের দামে, দুইয়ের তিনের মডেলের দামে চারের নিউ শেপ।
দুই তিনের মডেলের দাম। জি,
তারপরও আসেন ইনশাল্লাহ কথা বলার।
সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোথায় আসতে হবে?
আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন, এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।